হর হর মহা হর মহা জয় মহা জয় মহা জয় মহা জয় মহা। নমস্কার, আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকে একটা বিশেষ প্রয়োগের কথা বলবো। সেই প্রয়োগটা এমন একটা প্রয়োগ যে প্রয়োগটাতে বাচ্চার থেকে বয়স্ক সবার রোগ মুক্তি ঘটবে, মানে প্রত্যেকের জীবনে এই প্রয়োগটা বিশেষভাবে উপযোগী এবং বিশেষ কাজে লাগবে। এমনকি এই প্রয়োগটা যদি আপনি আপনার নিজের জীবনের সাথে গেঁথে নিতে পারেন, তাহলে অন্যকেও রোগ মুক্তি করাতে সাহায্য করতে পারবেন। তো চলুন শুরু করি, কীরকম রোগ মুক্তির প্রয়োগ সেটা বলছি। দেখুন, মানে যে কোনো প্রয়োগ বা যে কোনো মন্ত্র তন্ত্র, যে কোনো মানে ধরুন আয়ুর্বেদিক সামগ্রী, যে কোনো তন্ত্রের সামগ্রী, যে কোনো ডাক্তারের ওষুধ বা যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ, যে কোনো সার্জেনের মানে কোনো কিছু ধরুন করা, তো সমস্ত কিছু ডিপেন্ড করে রোগীর ইমিউনিটির উপর। মানে রোগের মানে যার রোগটা হয়েছে তার রোগ মুক্তি করার জন্য শরীর কতটা তাকে সাপোর্ট করছে, যেটা আমরা ইমিউনিটি বলি। তো সেইটাকে প্রথমে বৃদ্ধি করবে এই প্রয়োগটা। দ্বিতীয় হচ্ছে যে এমন একটা কৌশল এই প্রয়োগটা, যেটা মানে আমাদের অনেক পূর্বপুরুষরা বা অনেক দিন ধরে এই প্রয়োগটা করে আসছে। এবার আমরা সনাতন ধর্মকে বা আমাদের ধর্মকে ভালোভাবে যাচাই করিনি, আমরা নিজেদের ধর্মকে ভুলে যাচ্ছি বলে এই প্রয়োগটার কথা আমরা আস্তে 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 আমাদের নিজেদের থেকে দূরে করে দিয়েছি। দেখবেন সকলের নাম শুনে থাকবে যে মহামৃত্যুঞ্জয় প্রয়োগ। আমার চ্যানেলেও প্রথম দিকে একটা ভিডিও দেওয়া আছে মহামৃত্যুঞ্জয় প্রয়োগের। তো ওই যে মহামৃত্যুঞ্জয় প্রয়োগটা আছে, যে ওই ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর মোক্ষীয়মামৃতাৎ, তো এই মন্ত্রটা কিলক করা আছে, মানে এই মন্ত্রটাকে তালা দেওয়া আছে তন্ত্রের কথা যেটা বলা যায় এক কথায়, যেটা আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এই মন্ত্রটাকে এমনি কোনো মানে সম্পুটিত মন্ত্র বা ধরুন কিলক ছাড়ানোর যে মন্ত্রগুলো আছে সেই মন্ত্রগুলো যদি না বলে এই মন্ত্রটা জপ করেন বা এর বিশেষ একটা প্রয়োগ বিধি আছে সেগুলো যদি না মেনটেন করেন, তাহলে কিন্তু আপনি এই মন্ত্রটা জপ করেও কোনো কাজ হবে না, কোনো না মানে কোনো কিছু কাজ হবে না। তো এটা সবার পক্ষে <coughs> সম্ভব নয়। তো আজকে আমি একটা প্রয়োগের কথা বলছি। এই প্রয়োগটা হচ্ছে মহামৃত্যুঞ্জয়, এটাকে লঘু মহামৃত্যুঞ্জয় বলে। তো এই মন্ত্রটা খুবই ছোট মন্ত্র এবং বীজ মন্ত্র, মৃত্যুঞ্জয়ের বীজ মন্ত্র। তো শুধুমাত্র এই বীজ লঘু মৃত্যুঞ্জয় মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটা আমি মুখে বলবো না, স্ক্রিনে দিয়ে দিতে হবে। তো স্ক্রিনে দিয়ে আপনি মুখস্থ করে নিন ভালো করে। এই মন্ত্রটা যখনই আপনি হাতে জল নিয়ে সংকল্প করবেন, মানে নিয়মটা হচ্ছে যা ধরুন আপনার শরীর খারাপ, আপনি জল নিলেন, আপনার নাম গোত্র বললেন, আপনার এই রোগ মুক্তি যেন হয়ে যায় সেটা বলে আপনি জলটা মাটিতে ফেলে দিলেন, ঠিক আছে। আপনি যদি অন্য কারোর জন্য করতে চান তাহলে আবার হাতে জল নিলেন, তার নাম গোত্র বললেন, বললেন যে আপনার নাম গোত্র, আপনি ওনার হয়ে এই কাজটা করে দিতে চাইছেন যেন ওনার রোগ মুক্তি ঘটে, এই জলটা মাটিতে ফেলে দিলেন।
তো এই মন্ত্রটার এত পাওয়ারফুল, এত কাজ, যদি আপনি মন্ত্রটাকে সিদ্ধ করে নিতে পারেন, মানে আপনি মহাদেবের কোনো প্রতিষ্ঠিত শিব মন্দিরে, যেখানে মহাদেবের শিবলিঙ্গ আছে, বা কোনো নিম গাছের নিচে, বা কোনো পাকুড় গাছের নিচে, বা কোনো নদীর মানে সংলগ্ন জলাশয় রয়েছে নদীর মতো, বা নদীর পাড়ের কাছে, বা ধরুন কোনো পাহাড়ের চূড়ার কাছে, কাছাকাছি জায়গায়, নির্জন জায়গায় একা বসে রুদ্রাক্ষের মালাতে 108টা থাকবে রুদ্রাক্ষের দানা, বা 26টা হলেও হবে, 51টা হলেও হবে। তো সেরকম হাতে জপা যে রুদ্রাক্ষের মালাগুলো হয়, সেই নিয়মে রুদ্রাক্ষের মালাতে এই মন্ত্রটা, এই বীজ মন্ত্রটা যদি আপনি ভালো দিন দেখে অনেকবার জপ করে নেন বা প্রায় দিনই জপ করেন, তাহলে আপনার শারীরিক মানে ক্ষমতা বাড়বে, আপনার রোগ অসুখ থেকে আপনি দূরে থাকবেন, আপনি যার নামে সংকল্প করবেন তাকে তারও রোগ মুক্তি হবে। আপনি যখন প্রয়োগ করবেন এই মন্ত্রটা কীভাবে প্রয়োগ করবেন, ধরুন কারোর শরীর খারাপ হয়েছে, তার হাতটা প্রচুর ব্যথা করছে, হাতে আপনি ধরলেন হাতটা ধরেই মন্ত্রটা বলতে শুরু করলেন। আমি যে সম্পূর্ণ মন্ত্রটা বলছি লঘু মৃত্যুঞ্জয়, সেটা লিখে দেওয়া আছে, সেই মন্ত্রটা ভালো করে মুখস্থ করে ঈশ্বরকে প্রণাম করে, গুরুকে প্রণাম করে আপনি মন্ত্রটা বলবেন। বলা হয়ে গেলে 5টা ফু দেবেন, 5টা ফু। মন্ত্রটা বলা হয়ে গেল, যতবার খুশি বললেন, 10 মিনিট, 3 মিনিট, 2 মিনিট, 1 মিনিট বলার পর 5টা ফু দেবেন ওই হাতটাতে, বা যে জায়গাতে জপ হচ্ছে সেই জায়গা, মানে যে জায়গার রোগ মুক্তি করবেন। ধরুন কারো গলায় ব্যথা, বা ধরুন কারোর শ্বাসকষ্ট হচ্ছে, বা ধরুন কারোর বুকে শ্বাসকষ্ট হচ্ছে, বুকে হাত রেখে আপনি বললেন, ঠিক আছে। তো এই যে জিনিসগুলো, সেগুলো আপনি নিজের মতো করে নেবেন। মন্ত্রটা শুধু মুখস্থ করে মানে সিদ্ধ করার চেষ্টা করবেন। তারপরেই মন্ত্রটা বিরাট একটা কাজ হবে। সেই মন্ত্রটা প্রত্যেকের জনকল্যাণে লাগবে, সবার কাজে লাগবে, মানুষের মঙ্গলের জন্য ব্যবহার করতে পারবেন, নিজের নিজের পরিবারের মঙ্গলের জন্য ব্যবহার করতে পারবেন। হর হর মহাদেব। আশা করি প্রয়োগটা ভালো লাগলো। আর যদি ভালো লাগে মানে সবার কাছে প্রয়োগটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন, যাতে সবাই নিজেদের রোগ মুক্তির একটা ছোটোখাটো ব্যবস্থা হলেও করতে পারে। হর হর মহাদেব।